কুমড়ো ফুল দিয়ে যতগুলো রেসিপি বানানো হয় আমার কাছে এই আইটেমটাকেই বেস্ট মনে হয়। কি যে মজার হয়ে থাকে এই আইটেমটা, বাসায় তৈরি করবেন, আমার বাসার বাচ্চারা থেকে শুরু করে সবাই কিন্তু এটাকে অনেক বেশি পছন্দ করে। তো আজকের রেসিপি তৈরির জন্য প্রথমেই আমি কিছু কুমড়ো ফুল কিভাবে বেছে নিচ্ছি একটু দেখে নিন। কুমড়ো ফুলের এক পাশ থেকে এভাবে একটু ছিঁড়ে নিয়ে তারপরে মাঝখান থেকে এই ডাঁটাটাকে ফেলে দিতে হবে। সবগুলো কুমড়ো ফুল এভাবে পরিষ্কার করে নিয়ে তারপর এটাকে পরিষ্কার পানিতে 2-3 বার ভালো করে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে এই কুমড়ো ফুলগুলোকে একটা এরকম চালনির উপরে উঠিয়ে নিয়ে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। পানি ঝরানো হয়ে গেলে এই কুমড়ো ফুলগুলোকে একটা চপিং বোর্ডের উপরে নিয়ে মিহি করে এটাকে কুচি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটাকে বটি দিয়েও কুচি করে নিতে পারেন। তো সবগুলো কুমড়ো ফুল এভাবে কুচি করা হয়ে গেলে এটাকে আমি একটা মিক্সিং বোলের ভিতরে উঠিয়ে নিচ্ছি। আর আজকের এই রেসিপির মধ্যে আমি কিছু নাগামরিচ ব্যবহার করব। বাজারে এরকম নাগামরিচ অথবা বোম্বাই মরিচ কিনতে পাওয়া যায়। এটাকে মিহি কুচি করে এই কুমড়ো ফুলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কুমড়ো ফুলের সাথে যে কচি ডাঁটাগুলো রয়েছে এই ডাঁটাগুলোকে মিহি কুচি করে কেটে নিচ্ছি। এখন এই ডাঁটাগুলোকেও আমি ওই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ মিহি কুচি করে কেটে দিচ্ছি, কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি আর দুইটা কাঁচামরিচ কুচিও এর সাথে দিয়ে দিচ্ছি ঝালের জন্য। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। এই আইটেমের সাথে আমি কিন্তু হাঁসের ডিমটাই সবসময় ব্যবহার করি, আর হাঁসের ডিম দিয়ে কুমড়ো ফুলের এই আইটেমটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো দুইটা হাঁসের ডিম এর মধ্যে ভেঙে দিলাম আর ডিমগুলোকে কাঁটা চামচ দিয়ে ভালো করে বিট করে এই কুমড়ো ফুলের সাথে মিশিয়ে নিলাম। এখন চুলা আগে থেকে প্যানে তেল গরম করে রেখেছি। এখন এই গরম তেলের মধ্যে কুমড়ো ফুলের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে হবে 5 থেকে 6 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি থাকবে, হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু কুমড়ো ফুলটা তলা থেকে পুড়ে যাবে আর ভিতরে কিছুটা কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। তো 5-6 মিনিট এভাবে জাল করার পরে আমি এটাকে ঢাকনা তুলে উল্টিয়ে দিব। যেহেতু কুমড়ো ফুল আর ডিমের মিশ্রণটা একটু ভারী, তাই এটাকে স্পাচুলা বা খুন্তি দিয়ে উল্টাতে গেলে ভেঙে যাবে। এজন্য আমি এরকম একটা প্লেটের সাহায্য নিয়ে তারপর এটাকে উল্টিয়ে দিচ্ছি। উল্টানো হয়ে গেলে এটাকে আবার আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর অন্য সাইডটাকেও চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে 4 থেকে 5 মিনিটের জন্য রান্না করে নেব। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে এটাকে একটা সার্ভিং প্লেটে ঢেলে নিচ্ছি। তারপর নিজের পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি। খুবই সহজ, খেতেও ভীষণ মজার। কুমড়ো ফুলের এই আইটেমটা আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও এই রেসিপিটা ভালো লাগবে। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।